আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব এই যে 3x3 Rubik's কিউবের ছোট ভাই 2x2 Rubik's কিউবের সলিউশন। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, আর শিখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটা লেয়ার আছে। তো সলভিংয়ের জন্য আমরা প্রথমে একটা লেয়ারকে সলভ করব, তারপর আরেকটা লেয়ারকে সলভ করব। সবার প্রথমে আমরা যে কোনো একটা পিসকে স্থির হিসেবে চিন্তা করব, যেটার সাপেক্ষে আমরা বাকি অন্য পিসগুলোকে সলভ করব। ধরে নিই এই পিসটা স্থির থাকবে এবং এর সাথে সঠিকভাবে 1 2 3 এই তিনটা পিসকে বসাই আমরা এই লেয়ারটাকে শেষ করব। তো কিভাবে করব চলুন আমরা দেখি। আচ্ছা, এর পাশে আমার কোন পিসটা বসবে আগে সেই পিসটাকে আমার দেখতে হবে। আচ্ছা, এর পাশে যে পিসটা বসবে সেই পিসটার নিচে তো হোয়াইট হবেই, আর পাশে হবে রেড, কারণ এর পাশে যখন রেড বসবে তখনই এটা কারেক্টলি বসবে। তাহলে আমি একটা পিস দেখি যেখানে রেড এবং হোয়াইট আছে, সেটা কোথায় দেখি। ওকে, রেড এবং হোয়াইট, এই যে এই পিসটা, হ্যাঁ, তো আমি দেখেছি এই পিসটা, এর পাশে বসবে রেড এবং হোয়াইট। তাহলে এই পিসটাকে আমি ঘোরায় ঠিক এই স্লট বরাবর নিয়ে আসব, ঠিক এইভাবে। ওকে, যখন এটাকে আমি সঠিক স্লটে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে আমি এখানে একটা অ্যালগোরিদম দিব। অ্যালগোরিদমটা হচ্ছে এই যে, এটা হচ্ছে রাইট লেয়ার, রাইট লেয়ারটা উপরে, আপ লেয়ারটা বামে, রাইট লেয়ারটা নিচে এবং আপ লেয়ারটা ডানে। যতক্ষণ পর্যন্ত এই পিসটা সলভ না হয় আমি ততবার এটা দিতে থাকবো। ওকে, একবার দিয়েছি, দেখি কয়বার লাগে। আর রাইট উপরে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। তারপর হয়নি, আরেকবার দেই, রাইট উপরে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। দেখেন আমার এই পিসটা সলভ হয়ে গেছে। ওকে, এই রেডের সাথে রেড মিলেছে, নিচে হোয়াইট আছে, আর এই পাশে আসছে সবুজ। তো এখন আমরা দেখি যে এই পিসটার পাশে এখানে কোন পিসটা বসে। অবশ্যই এর পাশে যে পিসটা বসবে সেটা হবে হোয়াইট এবং গ্রিন। তো হোয়াইট এবং গ্রিন আমি দেখতে পাচ্ছি এই যে পিসটা হোয়াইট এবং গ্রিন। তো এই পিসটাকে এখানে নিলাম এবং সেম সূত্রটা দিতে থাকবো যতক্ষণ না এটা সলভ না হয়। ওকে, রাইট উপরে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে, এটাও সলভ। এখন আমরা দেখব যে এর পাশে কোন পিসটা বসে। তো এর পাশে যে পিসটা বসবে সেটা বসবে অরেঞ্জ এবং নিচে তো হোয়াইট থাকবে, তাহলে অরেঞ্জ এবং হোয়াইটের পিসটা হচ্ছে এটা। তো এটাকে আগে আমি জায়গা মতো নিয়ে নিই যেখানে এটা বসবে, এই যে এটা এখানে বসবে। এখন আমি শুধু ওই অ্যালগোরিদমটা দিব। কি বলেছিলাম? আর উপরে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। তাহলে আমার এই যে দেখেন নিচের একটা লেয়ার কিন্তু সলভ হয়ে গেছে। তো এখন আমরা এই উপরের লেয়ারটাকে সলভ করব। তো উপরের লেয়ারটাকে সলভ করতে হলে আমাদের এই যে এখানে যে উপরের পিসগুলো আছে এই কর্নারগুলোকে প্রথমে ঘুরাই ঘুরাই নিচের যে কর্নারগুলো আছে এটার সাথে মিলাইতে হবে। যেমন আমার এখানে আছে গ্রিন এবং অরেঞ্জ, ঠিক উপরেও লাগবে আমার গ্রিন এবং অরেঞ্জ, এই যে গ্রিন এবং অরেঞ্জ। এখন এই কর্নারটা তার সঠিক পজিশনে আছে, ঠিক আছে। এরপর আমরা দেখি এখানে দেখতে পাচ্ছি গ্রিন এবং রেড, নিচেও আছে গ্রিন এবং রেড, তাহলে এটাও সঠিক পজিশনে আছে। এরপরে আমার দরকার হচ্ছে রেড, ব্লু এবং রেড, কিন্তু এখানে ব্লু এবং রেড নাই। আর এখানে দরকার হচ্ছে অরেঞ্জ এবং ব্লু, এখানেও অরেঞ্জ এবং ব্লু নাই। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে দুইটা কর্নার উপরের সঠিকভাবে আছে এবং দুইটা ভুলভাবে আছে। এরকম কন্ডিশন থাকলে আমার হবে না, আমার যে কোনো একটা কর্নারকে তার সঠিক পজিশনে থাকতে হবে। সাপোজ আমরা ঘুরালাম, ঘুরাই ঘুরাই এই যে এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে ব্লু এবং রেড নিচের যে কর্নারটা সেই স্লটের মধ্যেই ব্লু এবং রেডটা রয়েছে। আর অন্যান্য পিসগুলোকে দেখি, যেমন এই কর্নারে যে পিসটা আমার দরকার উপরের, সেটাতে দরকার হচ্ছে অরেঞ্জ এবং ব্লু, কিন্তু এখানে আছে অরেঞ্জ এবং গ্রিন। আর এখানে আমার দরকার হচ্ছে গ্রিন এবং অরেঞ্জ, আর আছে গ্রিন এবং রেড। এটা ভুলভাবে আছে আর এটাও ভুলভাবে আছে, একইভাবে এটাও কিন্তু ভুলভাবে আছে, শুধু সঠিকভাবে আছে একটা। এখন এরকম যখন আমি একটা পিস পেয়ে যাব যেটা কারেক্ট পজিশনে আছে, এটাকে আমি আমার সামনে এবং ডানে ঠিক এভাবে রেখে একটা ছোট্ট অ্যালগোরিদম দিতে হবে। তো প্রথমেই আমি দিচ্ছি ঠিক এভাবে হবে, আমার এই পিসটা থাকবে আমার সামনে এবং ডানে। তো প্রথমেই আমি আমার লেফট লেয়ারটাকে দিব উপরে, আপ লেয়ারটাকে দিব বামে, রাইট লেয়ারটাকে দিব উপরে, আপ লেয়ারটাকে দিব ডানে, লেফট লেয়ারকে দিব নিচে, আপ লেয়ার বামে, রাইট লেয়ার নিচে এবং আপ লেয়ার ডানে। এটা দেওয়ার পর আমি দেখব যে আমার এই কর্নারগুলো সলভ হলো কিনা। যেমন এটা তো ঠিক ছিল, এটার কোনো অবস্থার পরিবর্তন হবে না। এর পরের পিসটা দেখি, আমার এই নিচের কর্নারে আছে অরেঞ্জ এবং ব্লু। আমার এখানেও দরকার অরেঞ্জ এবং ব্লু এবং সেটা আছে। আর এর পরে আমার দরকার হচ্ছে গ্রিন এবং অরেঞ্জ, যেটা এখানে আছে। তাহলে এটাও তার সঠিক পজিশনে আছে, এটাও তার সঠিক পজিশনে আছে। তো এখন শুধুমাত্র আমাকে এর যে ডিরেকশন সেটাকে ঠিক করতে হবে। তো চলুন সেটা করে দেখি। তো আমি আমার যেই লেয়ারটাকে আমি এখন সলভ করব সেই লেয়ারটাকে আমি নিচে রাখবো এবং যেটা সলভ ছিল সেই লেয়ারটাকে উপরে রাখবো এবং রেখে আমি যেটা আমার সঠিক কারেক্ট পিস ছিল সেটাকে আমি এভাবেই রাখতেছি এবং এর পাশেরটাকে প্রথমে সলভ করব। দেখেন কিভাবে, সেই একটাই সূত্র, রাইট লেয়ার উপরে, আপ লেয়ারটা যাবে বামে, রাইট লেয়ার আসবে নিচে এবং আপ লেয়ার বামে। তো আমি এটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ পর্যন্ত আমার এই পিসটা সলভ না হয়। ওকে, you prime. দেখেন আমার এই জায়গার পিসটা কিন্তু সলভ হয়ে গেছে, ব্লুর সাথে ব্লু মিলেছে এবং নিচে হলুদ ও হলুদের সাথে মিলে গেছে। এখন এটা মিলে যাওয়ার পর আমরা এই উপরের লেয়ারটাকে ফিক্সড রেখে শুধু নিচের লেয়ারটাকে ঘোরাবো এবং একটা নষ্ট পিসকে আবার এটার নিচে নিয়ে আসব। এখন সেম সূত্র আবার দিব, কি ছিল? রাইট লেয়ার উপরে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। আবার রাইট লেয়ার উপরে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। তো এটা সলভ হয়নি, আবার দিই R U R prime U prime, R U R prime U prime. দেখেন এখন এটা সলভ হয়ে গেছে, অরেঞ্জের সাথে অরেঞ্জ এবং নিচে হলুদ মিলেছে। আমাদের আরেকটা খারাপ পিস যেটা আছে সেটাকে এর নিচে নিয়ে আসব। আমরা কিন্তু উপরের লেয়ারে হাত দিব না, উপরের লেয়ার ঠিক এভাবেই থাকবে। এবার আবার আমরা সেই সূত্রটা দিই। সূত্রটা কি ছিল? R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. তো দেখেন আমাদের নিচের এটা সলভ হয়ে গেছে এবং কিউবটা সলভ হয়ে গেছে।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই রুবিক্স কিউবকে সলভ করতে পারবেন। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।